এ গিরি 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 বন ত্রিবন ইরিবন ত্রিবন এই রিবন ত্রিবন শাখাত করি বন্ধ করি সার রিবন ত্রিবন শাখাত করি বন্ধ করি সার তিন কানি বন্ধ করলাম হুকুমে তার। এই কেউ এই নাই।
একজন আসতেছে বাবা। বাবা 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 বাবা, লোক আসছে বাবা। বাবা বাবা ও বাবা
বল।
বাবা, আমার ভাইটা পরীক্ষার হলে খুব ভয় পায়, পরীক্ষা দিতে পারছে না বাবা। অনেক দূর থেকে আইছি বাবা, আমার ভাইটা একটু একটু রহম করো বাবা।
দাঁড়া, আমি জানি, আমি জানি তোর আমাকে বলা লাগবে না। এদিকে আয়, আয় আয়, দক্ষিণ দিক থেকে আয়, উত্তর দিক থেকে আয়, সাত সমুদ্র তেরো নদী পার হয়ে আয়। তোর ভাইয়ের মাথায় আগে একটু ফু দিয়ে নি,
দেন বাবা।
মাথা আগই দে। এই আদান ঝাড়ান পাদান ঝাড়ান ঝাড়াবতন নিদান ঝাড়ান, আদান ঝাড়ান পাদান ঝাড়ান ঝাড়াবতন নিদান ঝাড়ান। বাঁশ বাগানে যাবিনি ভাজা ভুজু খাবিনি, বাঁশ বাগানে যাবিনি ভাজা ভুজু খাবিনি। আমি যে জরি বাবা কারোর সাথে কবিনি, আমি যে জরি বাবা কারোর সাথে কবিনি।
বাবা বাবা এর মাথায় ফু দেন, আপনার গায়ে ফুই দিচ্ছেন।
চুপ থাক বিয়াক্কল, তোর ভাইয়ের ফু সহ্য করার ক্ষমতা নেই।
ঠিক আছে বাবা।
আমি আমার দেহ দিয়ে ফুটা ফিল্টারিং করে তারপরে তোর ভাইয়ের মাথায় দিচ্ছি।
বাবা এতে কি সারবে বাবা?
এখনো অনেক বাকি।
ও ঠিক আছে বাবা।
তোর সতেরো কেজি ওজনের একটা পোল্ট্রি আনতে হবে।
বাবা ও সতেরো কেজি ওজনের পোল্ট্রি কোথায় পাবো বাবা?
জানি, আমি জানি তুই পাবি না। আমার এই যে সাগরের, তার কাছে কিছু টাকা দিয়ে যা, সে পোল্ট্রি কিনে এনে তোর নামে দিয়ে দিবে।
দেন। ও ঠিক আছে বাবা, দিচ্ছি বাবা। এত টাকা নাও,
ঠিক আছে, দাঁড়া, তোর ভাইয়ের মাথাটা একটু সামনে দিয়ে দে।
সামনে দাও বাবা।
আয় আয়,
বাবা এটা কি করলেন বাবা? কি অবস্থা করলেন বাবা?
চুপ থাক বিয়াদব, এটা ডিম তন্ত্র, তুই আর কি বুঝবি?
ঠিক আছে বাবা।
ওর হাতে একটা জড়ি বেঁধে দে।
ভাই এ কি পাগলের কাজ নেই?
আয় রাগ করলো, কাকে পাগল বললি তুই? ওকে দিয়ে রে।
ডিমকে একটু জোরে মারাই গেল নাই?
মনে হয় অনেক জোরে মেরে ফেলাইছে না?
কেউ শুনলি বলবে যে এটা ডিম তন্ত্র। ঠিক আছে,
সে তো ঠিক আছে।
বাবা,
হাই হাই হাই,
বাবা, এটা কি তাড়ালেন বাবা?
তার ধানের জমিতে ছাগল পড়েছে, আমি এখান থেকে তাড়িয়ে দিলাম।
আমি বলেছিলাম না, এতদিন ধরে আপনি যাকে খুঁজছেন তিনি সেই বাবা।
বাবা।
হ্যাঁ।
আমরা এসেছি যে এই যে উয়ারিয়ার গ্রামে, সবার টাকা লইয়া যাইব, বুঝতে কেউ পারবে না।